বিশ্ব ভালোবাসা দিবস ১৪ ফেব্রুয়ারিতে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি নিয়ে আলোচনা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, প্রাণী সম্পদ অধিদপ্তরে ৬৩৮ জন লোক নিয়োগ করা হবে এবং পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়ে ২৫৫ জন লোক নিয়োগ করা হবে। জাতীয় রাজস্ব বোর্ড ১১৪ জন লোক নিয়োগ করা হবে এবং সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ১৪২ জন লোক নিয়োগ করা হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ১৫১ জন লোক নিয়োগ করা হবে। জীবন বীমা কর্পোরেশন যেখানে ৫৯ জন লোক নিয়োগ করা হবে এবং উপজেলা পরিবার পরিকল্পনা এই সার্কুলারে কেউ আবেদন ভুলেও করবেন না। এবং বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় ২৭ জন লোক নিয়োগ করা হবে। মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেখানে ২৯ জন লোক নিয়োগ করা হবে। এছাড়া আছে বস্ত্র ও পাট মন্ত্রণালয় ১৮ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ পদসংখ্যা হচ্ছে ৬৬ জন এবং বিভাগীয় কর কমিশনারের কার্যালয় যেখানে পদসংখ্যা হচ্ছে ৭ জন। জাতীয় রাজস্ব বোর্ডে কিন্তু ৪৩ জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। তো এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বিভাগীয় কমিশনার কার্যালয় যেখানে ৭ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ২ জন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং ২ জন এবং সহকারী এখানে ৪১ জন। তো এরপর আছে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ৩৫ জন লোক নিয়োগ করা হবে। তো এরপরে আছে কিন্তু ৪ নম্বর পেজে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা ইলেকট্রনিক সাপ্লাই কোম্পানি ৬১ জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক ৩৪ জন লোক নিয়োগ করা হবে, এটা হচ্ছে ফেনী। তো এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে ৩৬ জন লোক নিয়োগ করা হবে। এছাড়াও জেলা প্রশাসক ভোলা ৩৭ জন লোক নিয়োগ করা হবে। খুলনা বিশ্ববিদ্যালয় যেখানে ১৭ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ৬ জন, ৬ জন, ১ জন, ১ জন, ৬ জন, ৪ জন, ২ জন, ১ জন, এভাবে কিন্তু লোক নিয়োগ করা হবে। এরপরে আছে কিন্তু রাঙ্গামাটি মেডিকেল কলেজে ১৬ জন লোক নিয়োগ করা হবে, যেখানে মেডিকেল টেকনোলজিস্ট ১ জন। এরপরে আছে কিন্তু মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব ৫ জন। এরপরে আছে এখানেও ষাটলিপিকার cum computer operator, health educator. তো এখানে কিন্তু বেশ কিছু পদ আছে। এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ৯ জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতিতে ৬ জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক চুয়াডাঙ্গায় ৬ জন লোক নিয়োগ করা হবে। বসুন্ধরা মাল্টিপেপার্স ইন্ডাস্ট্রিজে লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের লোক নিয়োগ করা হবে। উপজেলা নির্বাহী অফিসারে কমলগঞ্জে ৪ জন লোক নিয়োগ করা হবে। এক নজরে বেসরকারি চাকরি সার্কুলারগুলি দেখব, যার প্রথমে আছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড যেখানে লোক নিয়োগ করা হবে এবং জীবন বীমা কর্পোরেশনের লোক নিয়োগ করা হবে। ইউএস বাংলা এয়ারলাইন্সের লোক নিয়োগ করা হবে এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসিতে লোক নিয়োগ করা হবে। ট্রান্সকম বেভারেজের লোক নিয়োগ করা হবে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লোক নিয়োগ করা হবে।
ডিজিকন টেকনোলজিস লিমিটেড লোক নিয়োগ করা হবে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে লোক নিয়োগ করা হবে। Tangail residential model school and কলেজে লোক নিয়োগ করা হবে। নাবিল গ্রুপের লোক নিয়োগ করা হবে। উত্তরা মোটরসের লোক নিয়োগ করা হবে। সিঙ্গার বাংলাদেশের লোক নিয়োগ করা হবে। পার্টিস গ্রুপের লোক নিয়োগ করা হবে। কর্ণফুলী গ্রুপের লোক নিয়োগ করা হবে। সফাব গ্রুপের লোক নিয়োগ করা হবে। প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের লোক নিয়োগ করা হবে। এই ছিল মোটামুটি সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা এক সপ্তাহে প্রকাশিত সমস্ত সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি সার্কুলার। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং এই ভিডিওটির ক্লিয়ার যেই আছে পিডিএফ, এটা পরিপূর্ণভাবে ক্লিয়ার না হওয়ার কারণে আপনাদের আমরা ভালোভাবে দেখাতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অন্য কোনো দিন অন্য নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, যাতে তারা বিশেষভাবে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।